দাহকার্য যখন শেষ হইল তখন দিনের আলো ধীরে ধীরে প্রশমিত হইতেছিল। আমরা তিনজনে তখন শ্মশান ছাড়িয়া যে যার গৃহের অভিমুখে যাইতেছি। ঘটনাচক্রে শ্রী শ্রী রামঠাকুর মহাশয় তখন সুধারামপুরের এক আশ্রিতের বাড়িতে অবস্থান করিতেছেন, আর আমাদের গৃহে যাইবার পথে সুধারামপুর হইয়াই যাইতে হইবে। গোপালদা একথা জানিতে পারিয়া আমাকে কহিলেন, সদা চলো, যাইবার সময় আমরা ঠাকুর মহাশয়কে একবার দূর হইতে প্রণাম করিয়া যাই। গোপালদার এইরূপ কথা শুনিয়া আমি অত্যন্ত আনন্দের সহিত সম্মতি প্রকাশ করিলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা দুইজনে আসিয়া উপস্থিত হইলাম ঠাকুর মহাশয়ের সম্মুখে। আমি লক্ষ্য করিয়া দেখিলাম যে আমাদের দেখিবা মাত্রই ঠাকুর মহাশয় যেন ব্যস্ত হইয়া উঠিলেন। সঙ্গে সঙ্গে গৃহকর্তাকে কহিলেন, আপনি এনাগের জন্য কিছু আহারের বন্দোবস্ত করেন গিয়া। ঠাকুরকে ব্যস্ত হইতে দেখিয়া আমি করজোড়ে কহিলাম, ঠাকুর, আমরা উভয় একটি দাহকার্য সম্পন্ন করিয়া শ্মশান হইতেই এখানে আসিয়াছি। আমার কথা শুনিয়া ঠাকুর কহিলেন, খুব ভালো কাজ করছেন সদানন্দবাবু। কাল সারা রাত ধইরা বৃষ্টি হইছে, খুব কষ্ট হইছে আপনাকে। কিছু আহার কইরা তারপরে বাড়ি যাইয়েন। ঠাকুর মহাশয়ের কথা শুনিয়া আমি সঙ্গে সঙ্গে কহিলাম, কিন্তু ঠাকুর, দাহকার্য সম্পন্ন হইবার পর আমাদের এখনো পর্যন্ত স্নান হয় নাই যে। ঠাকুর, এই অস্নান অবস্থায় কোনো কিছু খাইবার ইচ্ছা হইতেছে না। আমরা শুধু আপনার দর্শনের ইচ্ছা নিয়া এখানে আসিয়াছি, দূর হইতেই দর্শন করিয়া চলিয়া যাইব। আমার কথা শুনিয়া ঠাকুর কিছুক্ষণ চুপ করিয়া থাকিবার পর একটু হাসিয়া উঠিয়া কহিলেন, ঠিক কইছেন, একদম সত্যি কথা কইছেন আপনি। কিন্তু শ্মশানে বৈশা গুড়ের লগে চিড়ামুড়ি খাওয়ানোর সময় কিন্তু কোনো বাদ সাধে নাই আপনাকেও। আমি অবাক হইয়া ঠাকুরের দিকে তাকাইয়া আছি। শ্মশানে বসিয়া চিড়ামুড়ি খাইবার ব্যাপারটা ঠাকুর মহাশয় কিভাবে জানিলেন সেই কথাই ভাবিতেছি। ঠিক সেই সময় ঠাকুর মহাশয় কহিলেন, আপনারে আর অত কিছু ভাবতে হইব না, পুণ্ডরীকের কাছে অজানা বলিয়া কিছুই থাকে না। কথাগুলি বলিয়াই ঠাকুর খুব খুশি হইয়া হাসিতে লাগিলেন। এখানে একটি কথা বলিতে আমার খুব ইচ্ছা হইতেছে। আমার ঠাকুর খুব খুশি হইলে হাসিবার সময় তাহার মুখমণ্ডলের নিচের মাড়ির কিয়দংশ দেখা যাইত। আমার ঠাকুরকে তখন খুব সুন্দর দেখাইত, বড়ই সুন্দর মনে হইত ঠাকুরের সেই হাসি। জয় রাম, জয় গোবিন্দ।